সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনারা হয়তো অনেকেই জানেন জেলায় জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে SSC র মাধ্যমে চাকরিতে নিয়োগ করে নেওয়া হবে বলেছিল। এই ব্যাপারেই আপনাদের ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশান দেব, চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদেরকে সতর্ক করব এবং কিছু প্রুফ দেখাবো এবং তার সঙ্গে আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী চেয়ে নেব, কারণ এই ভুল আপনাদেরকে আর দ্বিতীয়বার করতে দেব না, আর আমি নিজেও করব না। আপনাদেরকে জানাতে চাই যে এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল আপনাদেরকে প্রুফও দেখাবো। আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনাদের আর এই রকম ভুল বা আপনিও ভুল করবেন না এই রকমভাবে। আপনারা আপনাদের কমেন্টের রিপ্লাই হয়তো দেয়া হয় না, কিন্তু আমি আপনাদের অবশ্যই কমেন্টগুলো ফলো করি, তার জন্যই কিছু কমেন্ট ফলো করে আপনাদেরকে কিছু রিপ্লাই দেওয়ার সহযোগিতা করব। আপনারা এই ভিডিও করেছিলাম জেলায় জেলায় চাকরি, এখানে ভিডিওর নিচে যে কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করেছে দাদা এটা Fake News, Fake News. আমি তো প্রথমে বিশ্বাসই করিনি এবং অবশেষে দেখলাম যে হ্যাঁ সত্যিই একটা এটা ফেক পুরো সম্পূর্ণ। এবং এই যে বড় আমাদের থেকেও বড় যে কোম্পানি কর্মসংস্থান কোম্পানি, তোমরা সবাই জানো, যেখানে কিন্তু চাকরির বিজ্ঞপ্তির ইনফরমেশনগুলো দেয়া থাকে, এত বড় কোম্পানি যদি ভুল একটা ফেক নিউজ ছাপায় তাহলে তো আমাদের আর কিছু করার থাকে না, না? সেই ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক করে দিলাম, এই চাকরির যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও আবেদন করোনি তাদেরকে আর কোনো রকম আবেদন করার দরকার নেই, কারণ এটা সম্পূর্ণ ফেক ফ্রড বলতে পারো। আর দ্বিতীয়ত তোমাদেরকে দেখিয়ে দিই আর একটা যেটা ফেক নিউজ বার হয়ে এসেছে পিএসসির তরফ থেকে, যেটা ওয়েবসাইটকে ডুপ্লিকেট করা হয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো না, তাদের জন্য এই ভিডিওগুলোই করা। শুধুমাত্র পিএসসির যে ফেক আপডেটটি বার হয়ে এসেছে বা যে নোটিশটা এখানে একটা দেয়া আছে, যেখানে দেয়া ছিল তোমাদের যে ফুড সাব ইন্সপেক্টরের কিন্তু রেজাল্ট অ্যানাউন্স হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লেখা ছিল কিন্তু যে পিএসসির রেজাল্ট আউট হয়েছে। এবং এখানে তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো তোমরা দেখতেই পাবে কিন্তু এখানে পিএসসি ডব্লিউ ডবল বি আছে, কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ডবল বি নেই। আর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে কিন্তু এটা মেন বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমরা দেখে নিতে পারবে। এবং ডেসক্রিপশানে তোমাদের সহযোগিতার জন্য দুটো লিঙ্ক দিয়ে দেবো এবং ওখান থেকেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে ফেক কোন ওয়েবসাইটটা এবং অরিজিনাল কোন ওয়েবসাইটটা। এখন চলে আসা যাক SSC র যে আপডেটটি ছিল তোমাদেরকে দিতে চলেছিলাম সেই আপডেটটির ব্যাপারে। এবং ভিডিওটা কেমন লাগলো এবং তোমাদের কেমন হেল্পফুল হলো অবশ্যই কমেন্ট করে রাখতে পারো কমেন্ট সেকশানে।